শান্ত বাংলাদেশ দলে কোন ক্রাইটেরিয়াতে খেলতেছে এই প্রশ্ন যদি আসে, অনেকে বলে টেস্ট আর টি-20তে অফ ফর্মে থাকলেও ওয়ানডেতে মারাত্মক ভালো ফর্মে আছে নাজমুল হোসেন শান্ত বলে উদাহরণ টেনে আনে। আবার অনেকে বলে যে ক্যাপ্টেন্সি করবে কে, তার মতো ভালো ক্যাপ্টেন বাংলাদেশ দলে এখন আর কেউ নাই। ভাই, ঘোড়ার ডিমের ক্যাপ্টেন্সি করে নাজমুল হোসেন শান্ত। ইন্ডিয়ার বিপক্ষে কোন কোন জায়গায় ভুল করছে ক্যাপ্টেন্সিতে সেইটা বলতেছি, তার আগে একটু বলে নেই। বাংলাদেশ ভারতের বিপক্ষে আপনার আগে ব্যাটিং করছে, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। ভাই, দুবাইতে 80% ম্যাচ এমন হয়েছে যারা পরে ব্যাটিং করছে তারা জিতছে, তাও বাংলাদেশ আগে ব্যাটিং কেন নিল? বাংলাদেশ এবং ভারতের ম্যাচ যেই পিচে হয়েছে সেই পিচটা এমন ছিল, যত সময় যাবে তত পিচ স্লো হয়ে যাবে। সেখানে বাংলাদেশ আগে ব্যাটিং করে 229 রান করছে, 28 রান করছে। ভারত যদি আগে ব্যাটিং করতো তাইলে এখানে 100% প্রায় 330-40 এরকম একটা রান করতো। বাংলাদেশ ব্যাটিং ব্যর্থতার কারণে সেটা করতে পারেনি। এই হয়েছে অবস্থা। এখানে নাজমুল হোসেন শান্তর কোনো ভুল নাই, আগে ব্যাটিং নেওয়া এটা কোনো ভুল না, সব ভুল বাংলাদেশের ব্যাটারদের। এই হচ্ছে অবস্থা। আপনারা দেখছেন যখন ইন্ডিয়া পরে ব্যাটিং করছে শেষের দিকে উইকেট অনেক স্লো হয়ে গেছিল, 228 রান করতেও কিন্তু 45 ওভারের উপর আপনার ইন্ডিয়া খেলে ফেলছে। এখন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সিতে কোন জায়গায় ভুল করলো? ভুলটা হচ্ছে এই যে মোস্তাফিজুর রহমান, লাস্ট কয়েক বছর আপনারা দেখেননি যে মোস্তাফিজুর রহমান আপনার নতুন বলে বোলিং করতেছে, হোক সে টি-20 বা ওয়ান ডে, সে সব সময় মিডল অর্ডারে বোলিং করে এবং আপনার পুরাতন বলটা পুরাতন হলে তখন বোলিং করে। এই মোস্তাফিজকে হঠাৎ ভারতের বিপক্ষে নতুন বল হাতে তুলে দেওয়া হলো। একটা ওভার রোহিত শর্মাকে ভালো করলো, তারপর একদম জাতা বোলিং করলো। এই হচ্ছে অবস্থা। তানজিম হাসান সাকিব যে নতুন বলে সবচাইতে বেশি সফল, সব সময় দেখা গেছে নতুন বল হাতে পেলে তার বেশ ভালো সুইং হয়, বলের গতি হয় এবং উইকেট পায়। সেই আপনার তানজিম হাসান সাকিবকে নতুন বল দেওয়া হলো না, তাকে দেওয়া হলো পুরাতন বল, মুস্তাফিজকে দেওয়া হলো নতুন বল। পাওয়ার প্লেতে কি দাঁড়ালো, আপনার ইন্ডিয়া 69 রান করে ফেললো পাওয়ার প্লের মধ্যে মাত্র একটা উইকেট নিয়ে। সেই একটা উইকেট প্রায় 8-9 ওভার ওই সময় গিয়ে পড়ছে। এই হচ্ছে তার ক্যাপ্টেন্সির অবস্থা। আর একটা বিষয় হচ্ছে এখানে স্পষ্ট একজন স্পিনারের অভাব ছিল। এখানে রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ খুবই ভালো বোলিং করছে, দুইজনেই চারের নিচে আপনার কি বলে, হ্যাঁ চারের নিচে ইকোনমিতে বোলিং করছে। অন্যদিকে পেসার একটা মাত্র আপনার তাসকিন ছাড়া বাকি দুইজন 7-8 ইকোনমিতে বোলিং করছে। এখন বাংলাদেশ দল বলেন আর ক্যাপ্টেন বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, যাই বলেন না কেন, এরা আর একজন স্পিনার নেয়নি কেন? নেয়নি হচ্ছে তাদের ব্যাটিং ডেপথ বাড়ানোর জন্য।
বাংলাদেশ জানে তারা ব্যাটিংয়ে খুবই খারাপ করবে প্রথমের দিকে, এই জন্য তারা এক্সট্রা স্পিনার না নিয়ে বেশি ব্যাটার খেলাইছে, যাতে ব্যাটিং ফল করলেও সেটা তারা মেক আপ করতে পারে। মেক আপ করছে 228 রান করে। বাংলাদেশের 5টা উইকেট চলে গেছিল আপনার পাওয়ার প্লের আগে, তারা 228 রান করে মেক আপ করছে, কিন্তু ম্যাচটা জিততে পারেনি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা আর তার ক্যাপ্টেন্সির অবস্থা।